একটাই নি?
না ভাই, দুইটা কবে সকাল।
হ্যাঁ, কালকে।
ফেসবুকে দেখলাম কদিন ধরে দেখতেছি, ভালো আছো না?
এই কেমন আছেন সবাই বলেন। এইমাত্র লাইভে যুক্ত হয়ে গেলাম নিজের গ্রাম থেকে। আমাদের গ্রামের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করতেছি।
সেদিনও কইছে যাইবা।
আমরা বাসায় থেকে বের হয়ে একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন কাইন্ডলি আমাকে জানাবেন। আমি যুক্ত আছি আপনাদের সাথে। সৌদি আরব নয়, এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ, ঢাকা, নবাবগঞ্জ, বান্দুরায় আমি যুক্ত আছি। আপনারা সবাই সাথে থাকুন। কাকা কই যান? ও,
কতদিন পরে
এই এক বছর।
এক বছর।
হ্যাঁ,
এক বছর পরে বললি কতদিন ছিল?
এই কতদিন থাকুন যায়, তারপর আবার দেখি কোথায় যাই।
ওখান থেকে আয় পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার লাইন করবি।
দেখি কোথায় যাওয়া যায়। আর যদি দেশে কিছু করা পারি তাহলে করলাম, আর না হলে যাম গা।
দেশে করা বলে তো উত্তম।
হ্যাঁ, 4-5 লাখ টাকা দিয়ে আবার যায় দেখি আর কি, ঘুরে ঘুরে দেখি আসলে কি করলে ভালো হইব।
দেশে যদি করা বলে তাহলে উত্তম। হ্যাঁ,
তারপরে
দেশে যদি করা তাহলে তো ভালো।
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন আমার গ্রামের পরিবেশ কেমন। আমি গ্রামে এসেছি, আমার নিজ বাড়িতে আমি এখন আছি। খাবার খাবো, কত কিছু খাবো। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। নিজ গ্রামে হাঁটার আনন্দ মজাটাই আলাদা, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। সবাইকে স্বাগতম আমার লাইভে।
এ কি অবস্থা ইনকার? হ্যাঁ, এটা কি অবস্থা? হ্যাঁ, এটা কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারা গাছটা মরে যাবো গা, ওই এই গাছটা না সাইটে দিলে, ওই যে করে গাছটা না সাইটে দিলে পেয়ারা গাছ যাবো মরে। কুশল কুশল এসে দি কুশল, নতুনই তো দেখলাম। আপনি যাও। হ্যাঁ, না কোন হান যাম না, কোন হান না, এনি কোন হান যাম না। নিজের গ্রামের পরিবেশ আপনাদের কেমন লাগে দেখেন। গ্রামের এই সৌন্দর্য, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ আপনাদেরকে অনুপ্রেরিত করবে। হাই হাই, বাথরুম এটা নষ্ট হয়ে গেল। সবাই একটু যুক্ত হয়ে যান, কমেন্টে জানান কে কোথা থেকে যুক্ত আছেন।
আসসালামু আলাইকুম। কি অবস্থা মিয়া ভাই?
ভালো সবাই সবাই।
এই তো আইছি কালকে সন্ধ্যার সময়। ভালো আছেন না? কই যাবেন এখন? কামে যাবেন নি?
হ্যাঁ, কাজে যাম ভাই।
ও, আছেন ভালোই।
আছি ভালো।
ভাই আলহামদুলিল্লাহ।
যাম আর কি, তারপরে অনেকক্ষণ পরে ঘুমে থেকে ওই তাহা পায় বইলাম।
আচ্ছা।
আছো তো ভালো এমনি ভাই?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
যাই,
তারপরে কি অবস্থা এমনি?
এই যে আছি ভাই কোন রকম আছি টুকটাক।
কাম কাজ কেমন?
কই যাইতাছো?
হ্যাঁ, যামু। এই যে আটলা আছে আর কি। সকালে আইতাছি। ঘুমাই তো দিনে, অভ্যাস তো চেঞ্জ করে তো আস্তে আস্তে ধীরে ধীরে। ওই যে শুধু ঘুমাই দিনে, এই যেমন সময় আরো পরে বাংলাদেশে 10টার সময় ঘুমাই।
আচ্ছা,
কোনো রকম একটু ঘুমাইছি। জোর জঙ্গল দিয়ে ভরে গেছে গা, সব জায়গায় দিয়ে একই অবস্থা, কেউ পরিষ্কার করে না।
হ্যাঁ, বৃষ্টির দিন তো হানে।
তাই এমনি আছেন ভালোই না? ভাবি কেমন আছে বাস্তি?
আছে ভালোই আছে ভাই। আয়ো বাসায় আয়ো।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। ই আছে নি? বিড়ি আছে নি? বিড়ি নাই? বিড়ি লইতে ভালো হইতো।
ভিডিও নাই ভাই।
বিড়ি লই যেত ই আছে তো।
না থাইকো, অসুবিধা নাই। সকালে খাই না ভাই আমি,
তাই নি? এসছে।
বিকালে হইলে খাই, তেল খাই না।